সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ চলে এসেছি আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে, সাজেদুল ভাইদের ছাগলের খামার বা বলতে পারেন বিক্রয় কেন্দ্র। আজ এখানে সাজেদুল ভাই অনেক ছাগল কালেকশন করেছে, জানাবো প্রতিটি ছাগলের দাম দর সম্পর্কে জানাবো, বয়স সম্পর্কে জানাবো এবং জাত সম্পর্কে জানানোর চেষ্টা করব। আশা করছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন দাম দরে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সামনে দুটি সুন্দর বাচ্চা দেখা যাচ্ছে, চলুন জেনে নিই এই বাচ্চা দুটি কি বাচ্চা। সাজেদুল ভাই, এই যে সামনে দুটি বাচ্চা দেখা যাচ্ছে, এই দুটি কি জাতের বাচ্চা ভাই?
জি ভাই, এটা তোতাপুরি ভাই, দেখেন শর্ট ফেস, এটা শর্ট ফেস ভাই,
এগুলো তোতাপুরি ক্রস জাতের। ক্রস হলেও মোটামুটি কোয়ালিটি ভালো আছে। যে মুখ কান দুইটারই দেখেন, এই যে গলার ঝোল কম্বল সব দিকেই ভালো আছে।
এটা শর্ট ফেস।
এই দুইটি বাচ্চার বয়স কেমন ভাই?
দুটি বাচ্চা বয়স তিন মাস ভাই।
তিন মাস। এই দুইটি বাচ্চা যদি আমার কোনো দর্শক নিতে চায়, সেক্ষেত্রে এই দুইটি বাচ্চা কেমন কি দাম রাখতে চাচ্ছেন?
একে অফার রেটে দিব ভাই আজকে, যেগুলো ছাগল আছে ভিডিও সম্পূর্ণ।
যে কেমন দাম রাখবেন?
এ জোড়া একুশ হাজার টাকা ভাই, অনলি একুশ।
জোড়া একুশ, দুইটা।
তোতাপুরি ছাগল, হ্যাঁ তোতাপুরি দেখেন,
এখান থেকে ডেলিভারি চার্জ বিকাশ খরচাটা কে দিবে? আপনি না যে নেবে?
সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই,
এখান থেকে ডেলিভারি চার্জ এবং বিকাশ খরচাটাও দিয়ে দিবেন।
সম্পূর্ণ একেবারে অফার প্রাইসে ছাগল।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, যদি পছন্দ হয় সাজেদুল ভাইয়ের সাথে কথা বলে নেবেন।
দেখেন একটা শর্ট ফেস,
আচ্ছা সাজেদুল ভাই, আর কি আছে চলুন সামনে দেখা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সামনে আরও দুটি বাচ্চা দেখা যাচ্ছে, সুন্দর দুইটি বাচ্চা। সাজেদুল ভাই, এই দুটি কি বাচ্চা?
দুটি মেয়ে বাচ্চা ভাই।
এই দুটিও মেয়ে বাচ্চা। এই দুটি জাতে কি ভাই?
জি, যাতে তোতাপুরি কস বিটের, বাঘা তোতার কস।
তোতাপুরের ক্রস বিটের, কোয়ালিটি ভালো আছে ক্রস বিটের। এই বাচ্চা দুটি বয়স কেমন ভাই?
বাচ্চা দুটি বয়স সাড়ে তিন মাস ভাই।
সাড়ে তিন মাস। এই দুইটি বাচ্চা যদি আমার কোনো দর্শক নিতে চায়, সেই ক্ষেত্রে এই দুইটি বাচ্চা কেমন দাম রাখবেন?
যেহেতু বলেছে হচ্ছে অফার প্রাইস, সবই অফার হয়। জোড়া বিশ হাজার ভাই।
জোড়া বিশ হাজার টাকা, দশ হাজার টাকা পিস।
হ্যাঁ অনলি বিশ হাজার।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখান থেকে সাজেদুল ভাইদের ছাগলের খামার থেকে যেগুলো ছাগল বিক্রি হয় সবগুলোই একদম, তবে এখান থেকে ডেলিভারি চার্জ বিকাশ খরচা সম্পূর্ণটাই দিয়ে দেন সাজেদুল ভাই। এই বাচ্চা যদি দশ হাজার টাকা পিস হয়, এই বাচ্চাটা যদি দশ হাজার টাকা পিস হয়, এখান থেকে ডেলিভারি চার্জ এবং বিকাশ খরচা বাদ দিলে কয় টাকা দাম আসে ওটা আপনারাই নির্ণয় করবেন।
দেখেন খাওয়া দাওয়া সম্পূর্ণ দেখা দিলাম,
সুপ্রিয় দর্শক মণ্ডলী, চারটা মেয়ে বাচ্চা দেখালাম, এবার একটা পাঠার বাচ্চা দেখা দিই, তাহলে আপনারা প্যাকেজ করেও নিতে পারবেন।
অনেক সুন্দর বাচ্চা।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, সামনে একটি সুন্দর বাচ্চা দেখা যাচ্ছে, চলুন জেনে নিই কি বাচ্চা। সাজেদুল ভাই, এই বাচ্চাটা তো যেহেতু বলছি পাঠার বাচ্চা দেখাবো, এটা পাঠার বাচ্চা তাই না?
জি ভাই, আগের চারটা মেয়ে বাচ্চা দেখাচ্ছে, অনেক পাঠার বাচ্চা।
এই বাচ্চাটা বয়স কেমন? এই পাঠার বাচ্চাটা
এই বাচ্চাটা বয়স মোটামুটি পাঁচ মাস ভাই।
দেখি, পাতাটা একটু শোনান তো দেখি। এই যে মুখ কান, এই যে সুন্দর একটা তোতাপুরির ক্রস বিটের হলো ভালো কোয়ালিটি।
সেই বাচ্চা ভাই,
এই বাচ্চাটা বয়স কেমন বললেন ভাই?
এই পাঁচ মাসের মতো ভাই।
পাঁচ মাসের মতো। এই বাচ্চাটা কেমন কি দাম নেবেন?
একদম বিশ হাজার টাকা ভাই, বিশ।
একদম বিশ।
এখান থেকে ডেলিভারি চার্জ বিকাশ খরচ দিয়ে দেবো।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা চাইলে ওই আগের চারটা বাচ্চার এই পাঠার বাচ্চাটা নিয়ে একটা প্যাকেজ সাজা নিতে পারেন। যদি সাজেদুল ভাই এই একটা বাচ্চার আগের চারটা বাচ্চা কেউ যদি নেয় প্যাকেজ হিসেবে, তাহলে কিছু কম রাখবেন না?
হ্যাঁ অবশ্যই কম রাখবো।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা প্যাকেজ সাজা নিতে পারবেন।
এই পাঁচটা পাঁচটা বাচ্চা দিলে একেবারে মনে করেন চার হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো।
চার হাজার টাকা ডিসকাউন্ট। সুপ্রিয় দর্শক মণ্ডলী, একটা অফার হিসেবে আজকে এই সাজেদুল ভাইয়ের খামার থেকে এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সামনে আরও দুটি বাচ্চা দেখা যাচ্ছে, চলুন জেনে নিই এই দুটি কি বাচ্চা। সাজেদুল ভাই, এই যে সামনে দুটি বাচ্চা দেখা যাচ্ছে, এই দুটি কি বাচ্চা ভাই?
একটা খাসি বাচ্চা, একটা পাটি বাচ্চা ভাই,
একটা খাসির বাচ্চা, একটা মেয়ে বাচ্চা। এই বাচ্চাটা একটু ঘোরা দেন তো দেখি।
একই মায়ের দুইটা বাচ্চা ভাই।
একই মায়ের দুইটি বাচ্চা। এই দুটি বাচ্চার বয়স কি কেমন ভাই?
সাড়ে তিন মাস ভাই,
সাড়ে তিন মাস। এই দুইটি বাচ্চা জাতে কি ভাই?
যাতে তোতাপুরি কসবিটের বাচ্চা ভাই।
তোতাপুরীর ক্রস বিটের। এই দুইটি বাচ্চা যদি আমার কোনো দর্শক একসঙ্গে নিতে চায়, সেক্ষেত্রে এই দুইটি বাচ্চা কেমন কি দাম রাখবেন?
জোড়া একসঙ্গে নিলে আঠারো হাজার টাকা দাম দেবো ভাই, আঠারো।
জোড়া একসঙ্গে আঠারো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সাজেদুল ভাইদের ছাগলের খামার থেকে যেহেতু বলছে অফার প্রাইস, সেই হিসেবে এই দুটি বাচ্চা আপনারা নির্ণয় করেন আঠারো হাজার টাকা দাম।
একটা অফার প্রাইসে ভাই আছে ছাগল।
এখান থেকে ডেলিভারি চার্জ, বিকাশ খরচাটা দিয়ে দেবেন সাজেদুল ভাই। যদি আঠারো হাজার টাকার দাম হয়, নয় হাজার টাকা পিস হয়, ডেলিভারি চার্জ এবং বিকাশ খরচা বাদ দিলে কয় টাকার দাম আসে ওইটা আপনারাই নির্ণয় করবেন।
রুচি দেখেন ভাই।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে সাজেদুল ভাইয়ের ছাগলের খামার থেকে অফার প্রাইস চলছে। সাজেদুল ভাই, এই বাচ্চা দুটি কি বাচ্চা ভাই?
জি ভাই, দুইটা মেয়ে বাচ্চা ভাই, হাই কোয়ালিটি বাচ্চা।
দুইটাই মেয়ে বাচ্চা। এই দুইটা বাচ্চা তো একেবারে হাই কোয়ালিটির বাচ্চা। এই দুটাও বাচ্চা একটু বড় সড়ো বাচ্চা, যেমন কান তেমন মুখ, গোলা ঝোল টোল দিয়ে সব দিক দিয়ে ভালো।
জি, চার মাস বয়স ভাই,
দুই পাশে দুইটা করে দেন তো ভাই দেখি। এই দুইটি বাচ্চা দুইটাই মেয়ে বাচ্চা, দুইটাই মেয়ে বাচ্চা।
দুটা মেয়ে বাচ্চা ভাই।
এই দুইটি বাচ্চা বয়স কেমন আছে ভাই?
এই বাচ্চারা বয়স আপনার চার মাস প্লাস আছে, আর এটা সাড়ে তিন মাস।
চার মাস প্লাস আছে, এটা সাড়ে তিন মাস। এই দুইটি বাচ্চা যদি আমার কোনো দর্শক এই মনে করেন এই বাচ্চাটা পছন্দ হয়েছে, এই বাচ্চাটা নেব, সেই ক্ষেত্রে এই বাচ্চাটা কেমন কি দাম নেবেন?
এই বাচ্চাটার দাম নেবো আপনার হচ্ছে যে ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা।
জি, এটা নেবো তেরো হাজার টাকা,
আর এটা তেরো হাজার টাকা। ষোলো আর তেরো উনত্রিশ হাজার পাঁচশো টাকা। আর দুইটা যদি একসঙ্গে নেয় সেই ক্ষেত্রে একটু কম বেশি হবে না?
উনত্রিশ যান, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
উনত্রিশ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যদি এই ছাগল দুটি পছন্দ হয়, যদি এটা পছন্দ হয় তাহলে এইভাবে স্ক্রিনশট দিয়ে বলবেন সাজেদুল ভাই এই বাচ্চাটা আছে কিনা। আর যদি এটা পছন্দ হয় সাজেদুল ভাইয়ের এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, বলবেন যে সাজেদুল ভাই এই বাচ্চাটা আছে কিনা। এখানে দাম দর করার অপশন নেই, তবে ডেলিভারি চার্জ বিকাশ করছে সম্পূর্ণটাই দিয়ে দেন সাজেদুল ভাই। যদি পছন্দ হয় সাজেদুল ভাইয়ের সাথে কথা বলে নেবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সাজেদুল ভাই যেহেতু অফার প্রাইস বলছেন, এটাই আজকে অফারে ছাগল, এই বাচ্চাটা কেমন কি দাম নেবেন ভাই?
একটা অফার, খাসির বাচ্চা ভাই। এই বাচ্চাটা অনলি ছয় হাজার টাকা অফারে ভাই ভাই।
ছয় হাজার টাকা। এটা বয়স কেমন ভাই?
বয়স সাড়ে তিন মাস ভাই,
সাড়ে তিন মাস। এটা জাতে কি?
তোতাপুরি বাঘা তোতা ভাই,
তোতাপুরি, বাঘা তোতার ক্রস বিটের। ক্রস বিট হলো কোয়ালিটি ভালো আছে। বয়স কেমন বললেন?
সাড়ে তিন মাস ভাই,
সাড়ে তিন মাস। দাম নেবেন ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা অনলি। এখানে ডেলিভারি বিকাশ কিছু দিতে পারবো না ভাই,
এখান থেকে ডেলিভারি চার্জ এবং বিকাশ খরচা কিছুই দিবেন না।
না, এটা অফার অফার।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটা অফার হিসেবে দিচ্ছে, সেজন্য এখান থেকে ডেলিভারি চার্জ এবং বিকাশ খরচা মানে দুইটাই দিবে না। আপনাদের যদি অফলাইনে এসে নিতে চান সেক্ষেত্রে এসে নিয়ে যেতে পারবেন। ছয় হাজার টাকা দিলে এই ছাগলটি পেয়ে যাচ্ছেন। আজকে অফার রেট ছয় হাজার টাকা। এই বাচ্চাটা নিয়েন, খুব সুন্দর একটি বাচ্চা, মাত্র ছয় হাজার টাকা।
যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন নিত্য নতুন ভিডিও পেতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে সাজেদুল ভাইদের ছাগলের খামারে অনেক বাচ্চা ছাগল কালেকশন রয়েছে। যদি ছাগল সংগ্রহ করতে চান সাজেদুল ভাইয়ের সাথে কথা বলে ভিডিও ফোনে দেখে শুনে দাম দর করে এই বাচ্চা ছাগলগুলো কালেকশন করতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আজকে যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে শেষ করছি আজকের ভিডিওটি। আল্লাহ হাফেজ।